সুপ্রিয় শ্রোতা বন্ধু লিসেনার্স, বরাবরের মতো আপনাদের সাথে রয়েছে সাংবাদিক ডক্টর নীল। তিন দিনের অবরোধ কর্মসূচির আজকে দ্বিতীয় দিন। ফকিরহাট বাগেরহাট, ফকিরহাট উপজেলা, বাগেরহাট জেলা বৃহত্তর। তো এই অবরোধ কর্মসূচিতে সকালবেলার দিকে বিশ্ব রোডে কিছু ব্যারিকেড ছিল, কিন্তু এখন আমরা দেখতে পাচ্ছি যে যান চলাচল মোটামুটিভাবে স্বাভাবিক রয়েছে। রাস্তায় ট্রাকের প্রাচুর্যতা বেশি, মোটর বাইক, ভ্যান এবং মাহেন্দ্র, বাস চলাচল একটু কম। তবে এখন পর্যন্ত কোনো অপ্রীতিকর ঘটনার ঘটার আজকে পর্যন্ত আমরা সংবাদ পাইনি। আমরা একটু আশেপাশটা আপনাদেরকে একটু দেখাইতে চাচ্ছি। একেবারে আমরা মেইন রোডেই রয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন একেবারে ফায়ার ব্রিগেডের একটি গাড়ি আসছে। জনসেবামূলক কার্যক্রম, সেনাবাহিনী, পুলিশ সদস্য তারাও মোতায়েন রয়েছে। তো আগামীকাল তো এই কর্মসূচি রয়েছে। কর্মসূচি আসলে মূলত এটা প্রোপাগান্ডা কি, এটা আসলে খুব খুব একটা ক্লিয়ার নই। সো এ বিষয়ে কোনো কথা বলতে চাচ্ছি না রাজনৈতিক বিষয় নিয়ে। তো জনজীবনের সকলের সুস্থতা কামনা করে আন্তর্জাতিক মানবাধিকার সাংবাদিক সংস্থা দৈনিক চৌকস এবং Habitable Earth কল্যাণ ফাউন্ডেশন এর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমি সাংবাদিক ডক্টর নীল। খোদা হাফেজ।